নমস্কার বন্ধুরা, Dhira Cooking Vlogs সবাইকে স্বাগত। আজকে আপনাদের ছোটো কাঁকড়ার একটা রেসিপি করে দেখাবো। আর এই কাঁকড়া খেতে যে কতটা টেস্টি, যারা খেয়েছে তারা কিন্তু সবাই জানে। চলুন তাহলে রেসিপি শুরু করি। কাঁকড়া কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর কাঁকড়া থেকে দেখুন প্রচুর পরিমাণে ঘি হয়েছে। আমি একটা মশলা তৈরি করে নেব এই কাঁকড়া রান্না করার জন্য। কাঁচা লঙ্কা দিয়ে দেবো। কাঁচা লঙ্কাগুলো পেকে লাল হয়ে গেছে। আর দিয়ে দেবো পেঁয়াজ, দেবো দশ বারোটা রসুনের কোয়া, আর দেবো আদা কুচি। এই মশলাটা একটা মিহি পেস্ট করে নেব। দেখুন বন্ধুরা, মশলাটা কিন্তু একটা মিহি পেস্ট তৈরি করা হয়ে গেছে। এবার দিয়ে দেবো কড়াইতে সরিষার তেল। রান্নাটা অবশ্যই সরিষার তেলে করবেন, তাহলে টেস্টটা কিন্তু বেশি হবে। সাদা তেলেও করতে পারেন, কোনো প্রবলেম নেই, কিন্তু সরিষার তেলে করলে রান্নাটা বেশি ভালো বা টেস্টটা বেশি ভালো হয়। তেলটা গরম হয়ে গেছে। এবার কাঁকড়াগুলো তেলের ভেতরে দিয়ে হালকা করে ভেজে নেব। চিংড়ি মাছের মতো কাঁকড়াও কিন্তু খুব বেশি ভাজা যায় না, শক্ত হয়ে যায়। এই জন্য জাস্ট হালকা করে ভাজা করে নিতে হবে। কাঁকড়া না ভেজে রান্না করলেই বেশি ভালো হয়। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। আলতো হাতে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, কাঁকড়া ভাজা কিন্তু হয়ে গেছে। এবার আমি উঠিয়ে নেব। আর কাঁকড়া ভাজার যে তেলটা আছে ওই তেলেই কিন্তু আমি রান্নাটা করব। আমি কিন্তু এক্সট্রা কোনো তেল দেব না এতে। উঠিয়ে নিয়েছি সব কাঁকড়া। এবার এর ভেতরে দিয়ে দেবো সেই বেটে রাখা মশলাটা। মশলাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। একটু নাড়াচাড়া করে এর ভেতরে আমি সামান্য জল দিয়ে দেব, কারণ এর ভেতরে আমি গুঁড়ো মশলা দেব। সব মশলা একসঙ্গে খুব ভালো করে কষিয়ে নেব। এ গুঁড়ো মশলা দিলে তো মশলাটা একটু পোড়া লেগে যায়, এজন্য আমি জলটা দিয়ে এবার সব গুঁড়ো মশলা দেব। দিয়ে দিলাম হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এবার দেবো হাফ চামচ জিরের গুঁড়ো আর হাফ চামচ ধনিয়ার গুঁড়ো। সব মশলা একসঙ্গে খুব ভালো করে কষিয়ে নেব। নুন হলুদটা দেওয়া হয়নি, তাই দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ আর নুন। নুন আর হলুদটা দিয়ে আর একটু নাড়াচাড়া করে কষিয়ে নেব। দেখুন ঝোলটা কিন্তু মানে যে জলটা দিয়েছিলাম সেটা শুকিয়ে গেছে আর মশলাটা প্রায় কষা কষা হয়ে এসেছে, তেল ছাড়ার মতো হয়ে গেছে। দেখুন মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। আমি এর ভেতরে দিয়ে দেবো কেটে রাখা আলু। আলু আর মশলা খুব ভালো করে আবার কষিয়ে নেব।
এবার আলুটা দিয়ে দিলাম। আলুটা দিয়ে নাড়াচাড়া করে আলু আর মশলা কিন্তু কষাতে হবে। আলুটা জাস্ট ফিফটি পারসেন্ট সেদ্ধ হয়ে যাবে সেরকম কষাতে হবে। আর মশলা কষাতে কষাতে তেল ছেড়ে দেবে, আপনারা দেখেই বুঝতে পারছেন। এর ভেতরে দিয়ে দিলাম চুই ঝাল, এটা অপশানাল, আপনারা দিতেও পারেন নাও পারেন, তবে দিলে খেতে ভালো লাগে এই জন্যে দিয়ে দিলাম। এবার দেখুন আলু আর মশলা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে, দেখেই বুঝতে পারছেন। এবার ভেজে রাখা কাঁকড়াগুলো দিয়ে দেবো। কাঁকড়াগুলো দিয়ে মশলা, আলু আর কাঁকড়া একটু ভালো করে কষিয়ে নেব। খুব বেশি সময় না, অল্প সময় ধরে কষিয়ে নেব। তারপরে আমি উষ্ণ গরম জল দেবো। অবশ্যই উষ্ণ গরম জলটা দেবেন, তবে ঠান্ডা জল দিলেও দিতে পারেন, তবে উষ্ণ গরম জলটা দিলে ভালো হয়। কাঁকড়াগুলো সব দিয়ে দিয়েছি। এবার মশলার সঙ্গে আলুর সঙ্গে কাঁকড়াগুলো একটু ভাজা করে নেব। খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি জলটা দিয়ে দেব। যতটুকু প্রয়োজন সেটুকু দিলেই হবে, খুব বেশি জল দেওয়ার দরকার নেই, যেহেতু কাঁকড়ার ভোনা রান্না হবে, দেখেই বুঝতে পারছেন। আর আলু মশলার সঙ্গে কিন্তু কষাতে কষে অলরেডি সিক্সটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে, আর একটু বাকি আছে, যেটুকু জল দিয়েছি তাতে হয়ে যাবে। তরকারিটা দেখুন ফুটে উঠেছে। আরও কিছুক্ষণ আমি ঢাকনা দিয়ে ফুটিয়ে নেব। একটু নাড়াচাড়া করে তারপরে আমি ঢাকনাটা দিয়ে ফুটাবো। ঢাকনাটা খুলেই আপনাদের দেখাচ্ছি। দেখুন তরকারি কিন্তু প্রায় হয়ে এসেছে। তরকারির ওপরে কিন্তু হালকা হালকা তেলও ভেসে উঠেছে। একটু নাড়াচাড়া করে আপনাদের দেখিয়ে দিলাম, আলুটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর একটু ফুটিয়ে নেব। ঝোলটা আর একটু কমে আসলে নামানোর আগে আমি ভাজা গরম মশলার গুঁড়ো দেব, দিয়ে তরকারিটা নামিয়ে দেব। খুব সহজভাবে কিন্তু আপনাদের দেখিয়ে দিলাম ছোটো কাঁকড়ার রেসিপি কিভাবে করতে হবে। দেখুন তরকারি কিন্তু একদম রেডি হয়ে গেছে। এখন আমি গরম মশলাটা দিয়ে জাস্ট নামিয়ে দেব। আর খেতে খুবই সুস্বাদু হয়, যেহেতু কাঁকড়ার অনেক ঘিলু হয়েছে। আর এই কাঁকড়া কিন্তু ভাজা খেতেও ভালো লাগে, ঘিলু ভাজা পেঁয়াজ দিয়ে, ছোট ছোট কাঁকড়াগুলো পেঁয়াজ দিয়ে ভাজা করে খেতেও কিন্তু ভালো লাগে। সে রেসিপিটা আপনাদের পরে একদিন দেখিয়ে দেবো। তাহলে বন্ধুরা Kakrar recipe একদম রেডি। এবার নামিয়ে নেব। গরম মশলাটাও দেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আর নামানোর পরে কিন্তু এর কালারটা দেখুন কতটা চেঞ্জ হয়ে গেছে। যত ঠান্ডা হবে এর কালার কিন্তু ততই চেঞ্জ হবে। তাহলে কেমন লাগলো অবশ্যই আপনারা জানাবেন, আর ভালো থাকবেন।